একমাত্র নওশাদ সিদ্দিকী, তার ভাই আব্বাস সিদ্দিকী, তারাই প্রতিবাদ করে, তারাই হকের কথা বলে, তারাই গরিবের কথা বলে, তারাই ন্যায্য কথা বলে। ওদের হচ্ছে লাঞ্ছিত করানো, বঞ্চিত করানো, যাদের হচ্ছে কি মারামারি গন্ডগোল, যাতে মানুষকে বিভ্রান্তি করে দেওয়া যায়। দু হাজার ছাব্বিশে দু হাজার একুশে যে ভোটে জিতে এসছে তার থেকে দ্বিগুণ ভোটে উনি জিতবে। এটা
আমরা বলছি রাজ্যে দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্র, কোনো জায়গায় তৃণমূল কংগ্রেস অবজারভার ঘোষণা করেনি, ভাঙড়ে অবজারভার ঘোষণা করে SaokatMolla কে, এবং সবসময় দেখেছি মিডিয়ার শিরোনামে ভাঙড়টাকে বারবার তুলে আনা হচ্ছে কেন?
ওটা তো থাকারই কথা। ওটা হচ্ছে গিয়ে খুদ হচ্ছে গিয়ে মমতা ব্যানার্জি জানে একমাত্র যদি প্রতিবাদ করতে পারে, যে সঠিক কথা বলতে পারে, একমাত্র নওশাদ সিদ্দিকী, তার ভাই আব্বাস সিদ্দিকী, তারাই প্রতিবাদ করে, তারাই হকের কথা বলে, তারাই গরিবের কথা বলে, তারাই ন্যায্য কথা বলে। কিন্তু এরা হচ্ছে গিয়ে নামদারি হচ্ছে গিয়ে এমএলএ, এমএলএ ভাঙড়ের এমএলএ এখন হচ্ছে গিয়ে নওশাদ সিদ্দিকী। সেখানে আলাদাভাবে তোমাকে নটোরিয়াস ক্রিমিনালকে দায়িত্ব দেওয়া হয়েছে কেন? যাতে ওদের হচ্ছে লাঞ্ছিত করানো, বঞ্চিত করানো, যাদের হচ্ছে কি মারামারি গন্ডগোল, যাতে মানুষকে বিভ্রান্তি করে দেওয়া যায়। কিন্তু ওটা করলে তো হবে না, মানুষ সব জানে, মানুষ এখন বোঝে। আগে মানুষ বুঝতো না, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সবার হাতে হাতে হচ্ছে কি কম বেশি খবর পায়, তারা আর বোকা নেই।
দু হাজার ছাব্বিশে কি ভাঙড়ে আবার নওশাদ সিদ্দিকী জয়ী হতে পারে?
দু হাজার ছাব্বিশে দু হাজার একুশে যে ভোটে জিতে এসছে তার থেকে দ্বিগুণ ভোটে উনি জিতবে, এটা আশা করা যায়। বা ওখানে খুদ যদি মমতা ব্যানার্জি, সেটা তো আপনারা মিডিয়ার মাধ্যমে আমরাও দেখেছি, খুদ হচ্ছে গিয়ে নওশাদ সিদ্দিকী ভাইজান, উনি দলের চেয়ারম্যান, উনিও আহ্বান করেছে যে আমার বিরুদ্ধে খুদ মমতা ব্যানার্জি প্রার্থী হলে আমি আনন্দিত হব বা খুশি হব।
ভাঙড়ের মানুষের জন্য কি বার্তা দেবেন?
ভাঙড়দের মানুষের জন্য বার্তা দেব, আমি আমার এই জায়গা থেকে আমি বার্তা দিতে চাই যে আপনারা যেভাবে লড়াই করছেন, আপনারা হচ্ছে গিয়ে লড়াই জারি রাখবেন। আপনারা অন্যায়ের বিরুদ্ধে যেভাবে গর্জে উঠেছেন ওইভাবে আপনারা গর্জে উঠবেন। আপনাদের পাশে পুরো বাংলা আছে, আপনাদের দিকে তাকিয়ে আছে, পুরো ভাঙড়ের দিকে, পুরো বাংলার শ্রমিক, খেটে খাওয়া যারা ডে ডে লেবার, সমস্ত মানুষ ভাঙড়ের দিকে তাকিয়ে আছে, নওশাদের দিকে তাকিয়ে আছে, দুহাত ভরে দোয়া করছে ভাঙড় পুনরায় নওশাদ সিদ্দিকীর আয়ত্তে থাকবে। ওখানে নওশাদ সিদ্দিকী যতদিন থাকবে ওখানে খুদ মমতা ব্যানার্জি কেন, খুদ প্রধানমন্ত্রী গেলে ওখানে ভাঙড়টা নিতে পারবে না, এটা আমার আশা করা যায়।
আর আপনারাও চোখ রাখবেন, আপনার কণ্ঠ, আপনাদের কণ্ঠ INSAF TV. সবসময় শাসকের চোখে চোখ রেখে আমরা কথা বলি, আমরা ভয় পাই না, আমরা ভয় দেখাই, সত্য খবর আমরা তুলে ধরি। আপনারাও চোখ রাখবেন INSAF টিভির পর্দায়।